যার গানটি এখন ইনস্টাগ্রামে খুবই ট্রেন্ডিং চলছে, সেই Block List, সেই Block List গানটাই শুনবো আমরা। সেই অন্ধ রাইটার কানহাইলালের লেখা সেই গান শুনবো কুন্দন কুমারের কণ্ঠে। আমাদের সেই অন্ধ রাইটারকেও আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। কানহাইদা, একটু মঞ্চে চলে আসবে। কানহাইলাল দা মঞ্চে আসবে। চলো চলো, শুনবো সেই গানটাই, Block List. তো আপনাদের বরাবাজার ফতেপুরের মঞ্চে এখন লাইভ রয়েছে সেই স্যাড গানের সুপারস্টার রাইটার, যার গান শুনেছি আমরা অশুভ খবর, তথা বর্তমানে গান Block List. অনেক অনেক স্যাড সং শুনেছি আমরা, লিখেছে, খুব ভালো ভালো গান লেখে আমাদের কানহাইলাল দা, আশা করি সকলেই জানে, তাই তো? একবার কানহাইদাকে দুটা কথা বলার জন্য অনুরোধ করবো। কানহাইদা, একটু দুটা কথা শোনাবে তোমার বন্ধুদের।
নমস্কার বন্ধুরা, যারা এই প্রোগ্রামটা দেখতে এসেছো তাদেরকে আমার থেকে 1.5 মিলিয়ন ধন্যবাদ। তো বন্ধুরা, এই ঠান্ডা আর এই কাদার পার করান যে প্রোগ্রামটা সুশৃঙ্খলায় পার করানছো, তাদের জন্য সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, একটা পর মানুষকে বহুত কষ্টে আপন করা যায় হে, তারপর সেই পর মানুষটা যখন আবার ব্লক করে ভুলে যায়, তারপর বাকিটা কুন্দনদা আছে, ইয়ারা সব কিছু জানাবে। তো বন্ধুরা, এই বাকিটা যে ইতিহাস আছে, এই ইতিহাসটা তোমাদের পাশে আনিয়ে দিচ্ছে আমাদের কুন্দনদা। তো বন্ধুরা, ধন্যবাদ, বাই বাই।
ঠিক আছে, চলো, আমাদের কানাইলাল দা মঞ্চে থাকুক আর কুন্দনদার কণ্ঠে শুনবো সে কানাইদার লেখা গানটাই, Block List.